আসসালামু আলাইকুম। সাহাবীদের ভিতরে সবচাইতে কোমল হৃদয়ের যে সাহাবী ছিলেন উনি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। উনি এতটাই কোমল হৃদয়ের মানুষ ছিলেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে উনি মসজিদে নববীর ইমামতি করতেন এবং জাহেরি নামাজগুলো উনি পড়াতেন, ফজর, মাগরিব, এশা। তো উনি নামাজে এত পরিমাণ কান্না করতেন যে ওনার মানে কান্নার কারণে ওনার তেলাওয়াতটা বোঝা যাইত না। উনি নামাজে দাঁড়াইলে ওনার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ত। উনি এতটাই নরম মনের ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হলেন তখন তিনি প্রায় ফজরের নামাজের পরে বের হয়ে দূরে চলে যেতেন। এটা প্রতিদিনই করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খেয়াল করলেন যে প্রতিদিন কোথায় যায়, এটা তো একটু দেখা দরকার। তো এক সকালে উনি ওনার পিছ পিছ গেলেন, দেখলেন যে উনি এক বুড়ির ঘরে ঢুকলেন, তার কিছুক্ষণ পরে আবার বের হয়ে গেলেন। তখন তিনি বের হওয়ার পরে ওই বুড়ির ঘরে ঢুকে বললেন যে, যে আপনার কাছে আসে ওনাকে কি আপনি চিনেন? তো উনি ওই বৃদ্ধ মহিলাটি বলতেছে, না, আমি ওনাকে চিনি না। তো উনি বলল যে তো আপনার এখানে এসে কি করে? তো উনি বলল যে আমি অন্ধ মানুষ, আমি আমার ঘরের কাজ ঠিকমতো করতে পারি না। তো একটি লোক আসে প্রতিদিন ফজরের পরে, এসে আমার ঘরের কাজগুলো সম্পূর্ণ করে দিয়ে আবার চলে যায়। তখন হযরত ওমর নিজের চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন এবং বললেন যে উনি হচ্ছেন আমাদের খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি পরবর্তী যে খলিফাগুলো আছে ওনাদের জন্য ওনাদের কাজটা আপনি কত কঠিন করে দিলেন। এই সেই মসজিদ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। উনি এমন একজন সাহাবী বলা হয় যে পুরো সমগ্র বিশ্বের মুসলমানের আমল যদি একত্রিত করা হয় আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের আমল যদি এক পাল্লায় রাখা হয় তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের ওজন বেশি হবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতে যান তখন সুর পাহাড়ে বিশ্রামের জন্য মানে 3 দিন ওই সুর পাহাড়ে লুকায়িত ছিলেন। যখন এই সুর পাহাড়ে ছিলেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপর মাথা রেখে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাচ্ছিলেন। ওই সময় হযরত আনহুকে সাপে দংশন করে। তো সাপের বিষের যন্ত্রণায় উনি সহ্য করতে না পেরে এক সময় চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেন। ওই চোখের পানি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে পড়লে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করলো, তুমি কান্না করতেছো কেন? তোমার কি পরিবারের কথা মনে পড়তেছে? তো বললো যে না, আমার পরিবারের কথা মনে পড়তেছে না, আমি সব গর্তগুলো ভরাট করে একটা গর্তে পা দিয়ে আটকে রাখতেছিলাম আর কি যেন আমাকে কামড় দিতেছে। তো বললো, তুমি আমাকে ডাক দিলে না কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সাপ কেন, যদি আমি আমার করতে পারতাম, আপনার ঘুম আমার কাছে কতটা প্রিয়, আমার জীবন আপনার জন্য উৎসর্গ। তো এই হচ্ছে সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। অনেক পুরনো একটি মসজিদ, একেবারে মসজিদে নববীর পাশেই অবস্থিত। মসজিদে গামামার পাশে এই আবু বকর সিদ্দিক মসজিদটি অবস্থিত এবং আবু বকর সিদ্দিক মসজিদের পাশেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এবং মসজিদে গামামার পিছনে হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। চলেন একটু ভিতরে দেখি।
তো আপনারা যারা আসবেন সবাই মসজিদের এমনিতে তো সুন্নত আছেই যে মসজিদে ঢুকেই দুই রাকাত নামাজ আদায় করতে হয়। এছাড়াও আপনারা এমন বিশেষ বিশেষ সাহাবীদের মসজিদে যখন ঢুকবেন অবশ্যই আরও সালাত আদায় করে ওনাদের জন্য এবং নিজের মাগফিরাতের জন্য এবং নিজের পরিবারের মাগফিরাতের জন্য বেশি বেশি দোয়া করবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে দোয়া কবুলের জায়গা। ওনারা ইসলামের জন্য অনেক কিছু করেছেন, আল্লাহ যাতে ওনাদের মতো আমাদেরকেও এরকম শক্তি দান করেন।